আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে এটা হচ্ছে ছুটির দিনের একটা ভ্লগ। তো ঘুম থেকে উঠে না আমি একটু স্কিন কেয়ার করে নিয়েছি। মর্নিং আর নাইট এই দুটো টাইম কিন্তু স্কিন কেয়ারটা মাস্ট, কারণ এই দুই সময়ের স্কিন কেয়ারটা সবচেয়ে বেশি ইফেক্টিভ। তো তেমন কিছুই না, একটু ক্লিনজিং, টোনিং আর ময়শ্চারাইজিং এটুকুই আর কি। আর এমনিতে সপ্তাহে একদিন চেষ্টা করি একটু ফেস মাস্ক অ্যাপ্লাই করার, কারণ স্কিন কেয়ারটা না রেগুলার করলে স্কিনের হেলথটাও একটুখানি ভালো থাকে। নর্মালি তো এইজিংয়ের সাথে সাথে আসলে স্কিনের অবস্থা অবশ্যই একটু খারাপ হয়, তার জন্য একটু মাঝে মাঝে চেষ্টা করি আর কি বেসিক স্কিন কেয়ারগুলো করার। আর তারপর তো আমি এখন কিচেনে চলে এসেছি। আজকে তো এটা উইকেন্ডের ভ্লগ, তো এই জন্য একটু পরোটা ভেজে নিচ্ছিলাম, কারণ উইকেন্ডে না পরোটা খেতে কিন্তু ভালোই লাগে। পরোটা অথবা খিচুড়ি এগুলোই খাওয়া হয় সাধারণত। আর এটা হচ্ছে একটা ফ্রোজেন পরোটার প্যাকেট ছিল, ওইটাই আর কি একটু ভেজে নিচ্ছি। আর এখানে আমার নাস্তাটা আমি রেডি করে নিয়েছি। এখানে একটু যে মুরগির গলা গিলা দিয়ে বুটের ডাল আর সাথে তো পরোটা, এই ছিল সকালের নাস্তার আয়োজন। আসলে উইকেন্ডে তো একটু স্লো মর্নিং চলে, কারণ স্কুলে যাওয়ার তাড়া নেই। তবুও না মানে উঠতে উঠতে সবসময় সকালবেলাতেই আমার ঘুম ভেঙে যায়, খুব যে বেশি ঘুম ধরে সেরকমটা হয় না এখন আর। তারপর তো আমি একটু চা খেয়ে নিয়েছি। আর এরপরে আমি একটু ব্যালকনিতে এসে না গাছগুলোতে পানি স্প্রে করে দিব, কারণ অনেক দিন ধরে তো বৃষ্টি হচ্ছে না আর গাছের পাতায় পানি স্প্রেও করা হচ্ছে না, তো পাতাগুলো না অনেক ধুলো হয়ে যায়। আর সাথে সাথে না আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে মাকড়সার আঁশ হয়ে যায়। আমি জানি না এটা গাছের পাতায় কেন হয়, মাঝে মাঝে আর কি লক্ষ্য করি যে মাকড়সার আঁশগুলো গাছের পাতায় জড়িয়ে আছে, তো সেই কারণে একটু পানিটা স্প্রে করে দিলাম।
আমি কিন্তু আজকে তারপর ইনডোরের সব প্ল্যান্টগুলো যেগুলো আর কি পানিতে রাখা সেগুলো একটু ধুয়ে নিয়েছি, নইলে না গাছের পাতাগুলোতে বললাম যে ধুলো পড়ে যায়, সেজন্য একটু ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিলাম। আর উইকেন্ডের তো এগুলোই কাজ গৃহিণীদের, সব আপুরাই জানেন যে এক্সট্রা ক্লিনিংগুলো উইকেন্ডেই করতে হয়। তারপরে তো আমার সেকেন্ড বেডরুমের বেডশিটটাও চেঞ্জ করে নিলাম। এই সমস্তই আর কি বেসিক কাজকর্ম। গৃহিণীদের কাজকর্মের কিন্তু শেষ নেই। মনে হয় যে হলো কাজ নেই সংসারে, কিন্তু আসলে সংসারে অনেক কাজ। বিশেষ করে উইকেন্ড আসলে তো মানে কাজ আরও বেড়ে যায়, কারণ তখন ক্লিনিংগুলো করতে হয় সব রকমের। তবে এর মধ্যেও কিন্তু একটা আলাদা মজা আছে, মানে নিজের সংসার গুছিয়ে রাখার মতো শান্তি আসলে অন্য কোনো কাজে পাওয়া যায় না। আমার কাছে তো এগুলো কাজ করতে ভালোই লাগে, সময়টা পার হয়ে যায়, বসে থাকলেই বরং সময়টা পার হতে চায় না। আর আজকে তো চিকেন রান্না করেছিলাম, মানে অনেক বেশি রান্না হয়ে গিয়েছে, বক্সে করে উঠিয়ে রাখবো সেই কারণে একটু বেশি রান্না করে ফেলেছি। আর এখানে ছিল চিচিঙ্গা ভাজি, সেটার মধ্যে তো একটুখানি ডিম ভেঙে দিই আমরা, এতে করে খেতে কিন্তু ভালোই লাগে। আর চিচিঙ্গা ভাজিটা না আমাদের সবারই মানে খুব পছন্দ, বিশেষ করে আমার তো খুবই ভালো লাগে। আর এখানে না আমি আজকে একটা ডেজার্ট আইটেম বানাবো, সেই কারণে আমি এখানে একটা বক্সে একটু বিস্কিট নিয়ে বিস্কিটগুলোকে আগে একটু গুঁড়ো গুঁড়ো করে নিব। ব্লেন্ডারে গুঁড়ো করলে ভালো হতো, কিন্তু আমার না দেরি হয়ে গেছে, আমি সময় পাচ্ছি না এখন আর ব্লেন্ডারে গুঁড়ো করার মতন। সেই কারণে আমি একটু জাস্ট এটাকে একটু ভেঙে ভেঙে বক্সে সেট করে নিয়েছি। আর তারপর না আমি কাস্টার্ড বানিয়ে রেখেছিলাম, সেই কাস্টার্ডের মিশ্রণটা স্প্রেড করে দিব। এটা এইভাবে পুরোটা ছড়িয়ে দিব বিস্কিটের উপরে, এতে করে দুটো লেয়ার হবে আর জিনিসটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আজকাল তো এরকম লেয়ারিং ডেজার্টের খুব ডিমান্ড, তো আমিও একটু ট্রাই করে দেখছিলাম। আর এখন এই বক্সটাকে আমি ফ্রিজে রেখে দিব, রাত্রেবেলা বের করে খাবো। আর এদিকে তারপর দুপুরে ওদের জন্য টেবিলে লাঞ্চ দিয়ে দিলাম। আর ছুটির দিনে না আসলে আমার হাজব্যান্ডও তো বাসায় থাকে, তো খাওয়া দাওয়াটা আমরা তখন একটু তাড়াতাড়ি করে নিই। অন্যান্য দিন কিন্তু আমার দেরি হয়ে যায় বাচ্চাদের স্কুল যখন থাকে, কারণ ওদের ছুটি হতে হতে, যেহেতু আমার ছেলের ডে শিফট, তো আমাদের খাওয়া দাওয়া বেশ লেট হয়। কিন্তু ছুটির দিনে একটু চেষ্টা করি তাড়াতাড়ি খাবার দাবারটা শেষ করার জন্য। আর এদিকে আমি সন্ধ্যাবেলা আজকে একটু পপকর্ন ভেজে নিয়েছি। আজকে না মানে আমি একটু যেহেতু উইকেন্ড ইভিনিং, সে কারণে একটু মুভি দেখব, তার জন্য একটু আয়োজন করে নিলাম। কারণ হচ্ছে মাঝে মাঝে না আমার মুভি দেখতে সন্ধ্যাবেলায় ভালোই লাগে, তো বাচ্চাদেরকে আজকে আর পড়াবো না। আর এই জন্য আমি একটু পপকর্ন ভেজে পেয়ারা কেটে আর কি লিভিং রুমে বসলাম সন্ধ্যাবেলায়।
আর এই মুভি দেখার টাইমগুলো না মানে আমার কাছে খুব ভালো লাগে, বিশেষ করে যখন আর কি উইকেন্ডে এরকম টাইম স্পেন্ড করা, এটা আমার বেশ পছন্দের। আর আমি তো তারপরে এক কাপ কফিও নিয়ে এসেছি, মানে বেশ জমজমাট একটা আর কি নিজের মতো টাইম স্পেন্ড করা, নিজেকে এন্টারটেইন করা, মোট কথা আর কি ব্যাপারটা হচ্ছে এরকমই। মাঝে মাঝে আসলে নিজেকে এন্টারটেইন করা সবারই দরকার। একঘেয়ে লাইফে তো আমাদের কোনো রকমের মানে ভ্যারিয়েশন আনার সুযোগ নেই, তো এই জন্য নিজেকেই না নানানভাবে এন্টারটেইন করার চেষ্টা করি। আর আজকে আমি একটা বেশ মানে মজাদার একটা মুভি দেখেছি ইউটিউবে। আমার কাছে মুভির কনসেপ্টটা ভালোই লাগলো। একটা আর কি রিয়েলিস্টিক টাইপের গল্প, আমাদের সমাজে মেয়েরা কতটা পিছিয়ে আছে, তারপর মানে ছেলেরা কত সুবিধা পায়, সেই টাইপেরই একটা গল্প নিয়ে একটা মুভি দেখে ফেললাম। আর মুভিটা দেখে ভালোই লাগলো, মানে বেশ সুন্দর একটা সময় কাটালাম। আর মুভিটা কিন্তু আমি একাই দেখেছি, আমার হাজব্যান্ড না মুভি বা নাটক এই ধরনের কোনো কিছু দেখে না, ও শুধু খেলার নিউজই দেখবে। আর আমার একা মুভি দেখতে খারাপ লাগে না, মানে একা একা দেখলে বরং ভালো লাগে, আসলে আমি বেশি এনজয় করতে পারি। আর বাচ্চারা তো আশেপাশ দিয়ে আওয়াজ করেই যাচ্ছে, মানে নিরিবিলিতে যে একটা সময় স্পেন্ড করব <laughs> সেটুকু সময় কিন্তু একদম নেই। সব সময় হই হট্টগোল বাসায় লেগেই আছে। কি আর করার, বাচ্চার মায়েদের তো এটাই রুটিন, কিচ্ছু করার নেই।
আর রাতে খাবারের পর না আমি ডেজার্টটা একটু বের করে নিয়েছিলাম, মানে ডিনারের পর ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা খেতে কিন্তু খুব ভালো লাগছিল। আর কাস্টার্ডের ফ্লেভারটা না আমার এমনিতেও ভালো লাগে, আর আমার বাচ্চারা তো অনেক পছন্দ করেছে মাশাআল্লাহ। আর আজকের ব্লগটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।